পুলিশ গ্রেপ্তারি করার জন্য যা যা ব্যবস্থা করা সবই করছেন, বেআইনি গ্রেপ্তার।
আজকে নওশাদ সিদ্দিকী সাহেব দেখুন, তারা শান্তিপূর্ণ আন্দোলন করছিল, কি না তো অকাব নিয়ে আন্দোলন করছিল। তারপরে তাকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং তাকে ঘুষি মারা হয়েছে। ছি, লজ্জা আমাদের, তাকে ঘুষি মারা হয়েছে। আজ অকাব নিয়ে আন্দোলন করতে যাচ্ছে। আজকে এই অকাব সম্পদকে বাঁচাতে গিয়ে নওশাদ সিদ্দিকী সাহেবকে গ্রেপ্তার করেছে পুলিশ। কি করেছিল? শান্তিপূর্ণ আন্দোলন করেছিল সকলকে নিয়ে। আন্দোলন করতে গিয়ে আজকে তাকে গ্রেপ্তার করেছে। কি অপরাধ করেছিল সে? তারা তো শান্তিপূর্ণভাবে আন্দোলনই করছিল। আন্দোলন করা যাবে না? ভারতীয় নাগরিক হিসাবে যে কোনো জায়গায় আপনি আন্দোলন করতে পারেন, আন্দোলন করার আপনার অধিকার আছে। সেখানে তো তারা বম লাঠি সোটা নিয়ে যায়নি, কোনো ছিনতাই করতে যায়নি, কোনো লুটেরার মতো লুট করতে যায়নি। গেছিল কি লুট করতে? আজ কোথায় আমাদের ভারতবর্ষ? এই পশ্চিমবঙ্গে দেখুন আজ ভারতবর্ষের কি অবস্থা, এই পশ্চিমবঙ্গে কি ঘটছে। আজকে পুলিশ নওশাদ সিদ্দিকী সাহেবকে গ্রেপ্তার করেছে। দেখুন এই ভিডিওতে নওশাদ সিদ্দিকী সাহেবকে গ্রেপ্তার করেছে। ভিডিওতে দেখুন তার আইনজীবী কি বলে।
মতো এরকম একাধিক লয়ার্স এখানে এসছে, গণতান্ত্রিক আইনজীবী সংগঠনের, হ্যাঁ, অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের একাধিক সদস্য এখানে এসছে। দেখ, সিদ্ধার্থ এসছে, তাপস এসছে, আমি এসছি, এরকম অনেকে এসছেন। এসছি কারণ আমরা বলি গণতান্ত্রিক দেশে বাস করি, কিন্তু এখানে যে আসলে গণতন্ত্র নেই সেটা আরও একবার জাহির করা এবং সেই গণতন্ত্র রক্ষার তাগিদ, দেশের সংবিধানকে রক্ষার তাগিদ, এই কারণে এসছি। নওশাদকে ধরে নিয়ে এসছে, এটা শুধু নওশাদের ব্যক্তিগত বিষয় নয়। যেখানে ছাত্র যুব বামপন্থীরা লড়াই করছে, নওশাদরা লড়াই করছে, সেখানেই পুলিশের এই রকম পৈশাচিক আক্রমণ নেমে আসছে। মিথ্যেকে সাজানোর চেষ্টা করছে, এখনো পর্যন্ত কোনো কেস সাজিয়ে উঠতে পারেনি। আমরা জানি কেস কী কেস সাজাবে। আর এই এতগুলো আইনজীবী এসছেন একটাই কারণে, এই বার্তা দেওয়া সকলের কাছে, সমাজের সকলের কাছে, যে আইনজীবীরা আছে রাস্তায়, আপনারা লড়াই করে যান, পুলিশের এই অপারেশনের বিরুদ্ধে লড়তে হবে। আগামী দিনে আমরা সব জায়গাতেই থাকব। পুলিশ গ্রেপ্তারি করার জন্যে যা যা ব্যবস্থা করা সবই করছেন, বেআইনি গ্রেপ্তার।
ফলে তার জন্য আইনানুগ ব্যবস্থা নিতে হবে, তাই আইনজীবীরা সবাই এক জায়গায় এসেছে। নিঃসন্দেহে গ্রেপ্তারের সমস্ত রকম প্রস্তুতি নিচ্ছে, অ্যারেস্ট মেমো রেডি করেছে, ইন্সপেকশন মেমো রেডি করেছে, তার মানে গ্রেপ্তারি। আমার মতো এরকম একাধিক লয়ার্স এখানে এসছে, গণতান্ত্রিক আইনজীবী সংগঠনের, হ্যাঁ, অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের একাধিক সদস্য এখানে এসছে। দেখ, সিদ্ধার্থ এসছে, তাপস এসছে, আমি এসছি, এরকম অনেকে এসছেন। এসছি কারণ আমরা বলি গণতান্ত্রিক দেশে বাস করি, কিন্তু এখানে যে আসলে গণতন্ত্র নেই সেটা আরও একবার জাহির করা এবং সেই গণতন্ত্র রক্ষার তাগিদ, দেশের সংবিধানকে রক্ষার তাগিদ, এই কারণে এসছি। নওশাদকে ধরে নিয়ে এসছে, এটা শুধু নওশাদের ব্যক্তিগত বিষয় নয়। যেখানে ছাত্র যুব বামপন্থীরা লড়াই করছে, নওশাদরা লড়াই করছে, সেখানেই পুলিশের এই রকম পৈশাচিক আক্রমণ নেমে আসছে। মিথ্যেকে সাজানোর চেষ্টা করছে, এখনো পর্যন্ত কোনো কেস সাজিয়ে উঠতে পারেনি। আমরা জানি কেস কী কেস সাজাবে। আর এই এতগুলো আইনজীবী এসছেন একটাই কারণে, এই বার্তা দেওয়া সকলের কাছে, সমাজের সকলের কাছে, যে আইনজীবীরা আছে রাস্তায়, আপনারা লড়াই করে যান, পুলিশের এই অপারেশনের বিরুদ্ধে লড়তে হবে, আগামী দিনে আমরা সব জায়গাতেই থাকব। পুলিশ গ্রেপ্তারি করার জন্য যা যা ব্যবস্থা করা সবই করছেন, বেআইনি গ্রেপ্তার, ফলে তার জন্য আইনানুগ ব্যবস্থা নিতে হবে, তাই আইনজীবীরা সবাই একসাথে। দেয়নি, ধারা ওরা ভাবছে, ধারা একটা অভিযোগের ভিত্তিতে হয়, আর একটা ধারা সাজাতে হয়, নেতারা কি বলবে তার উপর ভিত্তি।
আন্দোলনকে দমিয়ে রাখবে কখনো না, এভাবে আন্দোলনকে দমিয়ে রাখতে পারবে না।
এখানে উপরতলার নির্দেশের অপেক্ষায় আছে, উপরতলা যা যা ধারা বলবে ওরা তাই অনুযায়ী লিখবে।
দেখুন, আটকে রাখতে কতক্ষণ পারে সেটা পুলিশের উপর ডিপেন্ড করবে। পুলিশ যদি মনে করে যে আমি আটকে রাখবো, আমি কালকে প্রডিউস করবো, তাহলে প্রোডাকশন করবে। আর যদি মনে করে যে পিআর বন্ডে বেল দেবো, দিতেই পারে, কোনো অসুবিধা নেই, বাধা কোথাও নেই। এটা পুলিশের ভিন্ডিকটিভনেস বা অথরিটি, প্রশাসনের ভিন্ডিকটিভনেসের উপর নির্ভর করছে। শুধু বারবার অ্যারেস্ট করবার কারণ কি? অ্যারেস্টটা কি জন্য করতে হয়? অ্যারেস্ট কখন করে? আমি অ্যারেস্ট করব কাকে? আমি ক্রিমিনালকে অ্যারেস্ট করব। অ্যারেস্ট তো ক্রিমিনালকে করব। একটা সাধারণ মানুষ, জনপ্রতিনিধি, তাদেরকে নিয়ে অ্যারেস্ট করা হচ্ছে কেন বারবার? কারণটা কি? এটা তো বুঝতে হবে। প্রশাসনের ইচ্ছেটা কি? আমি অ্যারেস্ট করব মানে মুখ বন্ধ করবো, এই তো কথা, এর বাইরে তো কিছু কথা নেই। দেখুন, কোনো প্রশাসনই চাই না যে শান্তিপূর্ণ আন্দোলন চলুক। আন্দোলনটা যদি প্রশাসনের বিরুদ্ধে হয়, প্রশাসনের ইচ্ছের বিরুদ্ধে হয়, আমি সিদ্ধান্তও বলবো না, তাদের ইচ্ছের বিরুদ্ধে যদি হয়, তাহলে আপনার আন্দোলন চাইবে না। কালকে যদি মনে করে, প্রশাসন যদি মনে করে আপনারা এই যে ফ্রিলি আপনারা বাইট নিচ্ছেন, কথা বলছেন, আপনাদেরকে বলতে দেব না, মনে করতেই পারে, আপনাদেরকে আন্দোলনে নামতে হবে। শান্তিপূর্ণ আন্দোলন ভঙ্গ করা কাজটাই হচ্ছে পুলিশের।
পুলিশের কখনো কাজ নয় কেউ যদি শান্তিপূর্ণ আন্দোলন করে সেই আন্দোলনকে সহযোগিতা করা। আমরা চাই, সাধারণ মানুষ চাই আমাদের কথা জনপ্রতিনিধিরা বলবে, তারা আন্দোলন করবে। সরকারের ভুল হলে, গভর্নমেন্টের ভুল হলে, রাষ্ট্রের ভুল হলে সেখানে আমরা আঙুল দিয়ে দেখিয়ে দেব। তারা সমালোচনাটা সহ্য করতে হবে, সঠিক রাস্তা অনুযায়ী কাজ। এটা আমরা প্রত্যেকেই জানি যে প্রতিবাদ করতে গেলে, আন্দোলন করতে গেলে পুলিশের লাঠি খাবার কথা নয়। পুলিশের লাঠি কারা খাবে? ক্রিমিনালরা খাবে। পুলিশ যদি তার লাঠি ব্যবহার করবার জায়গা না পায় তাহলে শান্তিপূর্ণ আন্দোলনের উপর, সাধারণ মানুষের উপর লাঠি চার্জ করবে। এই তো কথা, সোজা কথা। শঙ্কর মণ্ডল, হাইকোর্ট আইনজীবী।
আর শুধু মুসলমান নয়, যারা পিছিয়ে পড়া সম্প্রদায়, মাইনরিটি কমিউনিটি, তাদের সকলকে পিছিয়ে পড়ার জন্যে মমতা ব্যানার্জি দায়িত্ব নিয়েছেন। আর তার পরিণতিতে হচ্ছে যারাই দাবি নিয়ে, সঠিক দাবি নিয়ে রাস্তায় নামবে, এখানে তো মমতা ব্যানার্জি তো আটকানোর কথা ছিল না, তিনি তো নিজেই বলছেন আমি ওয়াকফ আইন পশ্চিমবঙ্গে লাগু করব না, বারে বারে বলেছেন। তাহলে একটা লোক বারে বারে বলছেন যে পশ্চিমবঙ্গে আমি ওয়াকফ আইন লাগু করব না, যেটা মিথ্যে কথা, লাগু সর্বত্র হয়ে গেছে। আর সেটা নিয়ে যখন কেউ প্রতিবাদ করতে নামছেন সেই পশ্চিমবঙ্গেই, তাকে বুকে ঘুষি মারছে পুলিশ। পুলিশে কে অধিকার দিয়েছে উর্দি পরে ঘুষি মারার? আমি বলেছি পুলিশের উর্দি পরে যদি কেউ রেপ করে তাহলে জনগণের অধিকার আছে সেই পুলিশকে অ্যারেস্ট করার, এবং জনগণের সেই অধিকার আইনে দেওয়া আছে যে জনগণ একটা পুলিশকে অ্যারেস্ট করতে পারে। তাহলে পুলিশ যদি নওশাদকে তার গণতান্ত্রিক উপায়ে সাংবিধানিক অধিকার প্রয়োগ করে রাস্তায় প্রতিবাদ করার অধিকারকে কেড়ে নেওয়ার জন্যে তার বুকে ঘুষি মারে, তাকে মেরে ফেলার চেষ্টা করে থাকে, তাহলে সাধারণ নাগরিকের অধিকার আছে যে পুলিশ মেরেছে তাকে ওইখানে অ্যারেস্ট করা এবং আইনের আওতায় নিয়ে এসে তার বিচার করা। এখনও কেন করেনি আমি জানি না। আমার মনে হয় যে পুলিশ মেরেছে সে পালিয়ে গেছে। যে পুলিশ মেরেছে তার যদি সৎসাহস থাকে সামনে আসুক, এসে বলুক যে আমি মেরেছি এবং পুলিশের উর্দি পরে আমার মারার অধিকার আছে।